কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। তেপান্তরের পাথার পেরোয় রূপকথা, পথ ভুলে যাই দূর সেই চুপ কথা। পারুল বনে চম্পারে মোর হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। সূর্য যখন অস্তে পড়ে ঝুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সূর্য যখন অস্তে পড়ে ঝুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে আমি যাই ভেসে দূর দিশে, পরীর দেশে বন্ধ দুয়ার দিহানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
ছোট কর্তা, বিদেশ ঘোরা অনেক হলো, এবার চলো কর্তা মাকে নিয়ে নিরাপদে বাড়ি ফেরা যাক।
না না, এখনো অনেক পথ চলতে হবে, অনেক কিছু দেখা বাকি তো এখনো।
খোকা, এই কোথায় এলাম আমরা? চারিদিক ধুধু করছে, কিছুই তো যেন ভালো দেখতে পাই না।
আমি তো আছি তোমার সাথে, মিছিমিছি ভয় কেন মা করো?
বড্ড ভয় করছে ছোট কর্তা, সন্ধে নামছে যে, আর এগিয়ে কাজ নেই।
বাঘ ভাল্লুক আছে নাকি?
বাঘ নয় অন্য কিছু।
তবে কি ভূত?
ভূত নয় রে, ডাকাত। শুনেছি ডাকাত আছে।
থামো তো তোমরা, যত সব কাপুরুষের দল। হোক ডাকাত হোক ভূত, আমি কাউকে ভয় করি নে।
ছোট কর্তা, তাহলে আপনি থাকুন, আমরা চললাম।
কোথায় যাবি?
কোথায় আবার, বাড়ি।
এখন কারোর বাড়ি যাওয়া চলবে না, চলো আমার সঙ্গে, চলো বলছি, চলো চলো। কোথায় গেল ভূত, কোথায় গেল ডাকাত? আয় আমার সামনে আয়, টুকরো করে দেব তোদের সেরে।
ছোট কর্তা, রাত হয়ে এলো যে, চলো এবার আমরা বাড়ি যাই।
ডাকাত না মেরে আমি বাড়ি ফিরছি না।
জানেন ছোট কর্তা, তাদের হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবা ফুল।
আমি বলি দাঁড়া, খবরদার, এক পা আগে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। এসো এসো, সবাই মিলে ভয় তাড়ানোর মন্ত্রটা পড়ে নি।
যেমন বাঁধন হারা, চলো সাগর ধারা, যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকা আকাশ লুটে ফেরে, বাদল বাতাস যেমন ডাকা আকাশ লুটে ফেরে, আরে রে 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 আমার ছেড়ে দে দে রে, আরে রে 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 আমার ছেড়ে দে রে দে রে, আরে রে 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 আমার কান্দে তোরে কে রে। দাবা নলের নাচন যেমন সকল কানন ঘেরে, আরে রে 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 আমার কান্দে তোরে কে রে। দাবা নলের নাচন যেমন সকল কানন ঘেরে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্ট হাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ ছেড়ে, অট্ট হাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ ছেড়ে, আরে রে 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 আমার ছেড়ে দে রে দে রে, আরে রে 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 আমার ছেড়ে দে রে দে রে, আরে রে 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 আমার ছেড়ে দে রে দে রে।
এনেছি মোরা এনেছি মোরা রাশি রাশি লুটের ভার, এনেছি মোরা এনেছি মোরা রাশি রাশি লুটের ভার। করেছি ছাড়ে খারে সব, করেছি ছাড়ে খার, করেছি ছাড়ে খারে সব, করেছি ছাড়ে খার। কত গ্রাম বললি লুটে ফুটে করেছি একাকার। এনেছি মোরা এনেছি মোরা রাশি রাশি লুটের ভার, এনেছি মোরা এনেছি মোরা রাশি রাশি লুটের ভার।
ওরে, আজ যে অমাবস্যা, আজ ঘটা করে মায়ের পুজোর আয়োজন করতে হবে রে।
তাহলে তাই হোক, আমরা মায়ের পুজো সেরে তারপর লুট করতে বেরোবো।
যা, তোরা কেউ বেরিয়ে পড় খবরের সন্ধানে, আমি ততক্ষণে কালী মায়ের পুজোর আয়োজন করে নিই।
জয় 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 জয়। আরে বল রে শ্যামা মায়ের জয়,
সর্দার সর্দার, ভালো খবর আছে। আমি এইমাত্র দেখে এলুম ওই দিক দিয়ে এক পালকি যাচ্ছে।
শুধু পালকি না ধনরত্ন আছে সেটা বল।
পালকি ভরা ধনরত্ন, আর তাদের আগে আগে চলছে এক ছোট্ট খোকা।
বলিস কি? তাহলে চল আমরা আগে মায়ের পুজোর বলি জোগাড় করে আনি, তার সাথে আমাদের অনেক ধনরত্ন। চল চল
চল চল। ওই দেখুন কর্তা, ওরা বুঝি এদিক পানেই আসছে।
কে কে রে, কে যায় এদিক দিয়ে?
আমি আমি তোমার যম।
কে কে তুই? বড্ড সাহস দেখছি তোর।
আমি আমি বীর পুরুষ।
এ কি বলছে রে?
খোকা, আমার বড্ড ভয় করছে, যাস না রে তুই।
মা, আমি কাউকে ভয় পাই না, আমি একাই লড়াই করব। তুমি দেখো না চুপ করে।
আয়, আজ তোর শেষ দিন।
আজ তোদের শেষ দিন।
জয় মা কালী,
জয় মা।
জয় মা কালী। বাঁচাও বাঁচাও বাঁচাও।
খোকা খোকা খোকা, তোর কিছু হয়নি তো?
আমি তো বীর পুরুষ, আমার আবার কি হবে?
কি ভয়ানক লড়াই হলো যে, ভয় আমার গায়ে কাঁটা দিচ্ছিল যে।
মা, কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকে মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে।
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে বলতো সবাই শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।